আমরা নৌকোতে এখন উঠে গেছি, নৌকো ছাড়বে।
উমা দিয়ে দাও সবাইকে, উমা দিয়ে দাও, ওকে একটা উমা দিয়ে দাও।
কালারটা দুটো খুব সুন্দর লাগে। উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও। ও আমাকে উমা দিচ্ছে, ওরে বাবা।
ওই যে ওই ভিডিওতে উমা দাও, হাত দিয়ে।
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে দাও, এই যে দাও, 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 ওরে বাবা।
কলকাতা লেখা কেন?
চলো দৌড়ে দৌড়ে যাচ্ছি, টোটো ধরতে হবে, টোটো। তো দৌড়ে দৌড়ে এসে এখন টোটোতে উঠেছি, টোটো ছেড়ে দিয়েছে। এখন ইসকন মন্দির যাবো, যেহেতু ওখানে আমরা প্রসাদ খাবো ওই জন্য প্রসাদের টাইম বলছিল দুপুরে কিংবা আড়াইটে, যাই হোক ওই জন্য টিকিট কাটা রয়েছে, আগে থেকে সুভদা কেটে দিয়েছে। তো বা জাম রাস্তা।
আমরা চলে এসেছি একদম ইসকন মন্দিরের সামনে। তো আমরা এখানে নামবো না, আমরা নেমেছি হলো গদা ভবনের সামনে। কারণ ছিল আমরা ওখানে দুপুরে প্রসাদ খাবো, এই জন্য। তার আগে থেকেই আমাদের টিকিট কাটা ছিল, কারণ ভোরবেলা থেকে প্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটতে হয়, তাই আমাদের টিকিটটা দিদিরা আগেই কাটিয়ে নিয়েছিল। তারপর টিকিট নিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর অনেকটা লাইন পড়েছিল। তারপর ঢুকে গেছি গদা ভবনের ভেতরে, আর ওখানে এখন প্রসাদের লাইন দিচ্ছি, আর এখানে দেবে প্রসাদ। আর দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ নিয়ে কিন্তু সিট নিয়ে বসে রয়েছে। সিট রয়েছে বয়স্কদের জন্য, আর নিচে বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে।
ওখানে নিয়ে আসো।
আর খাবারে প্রথমেই ছিল প্রসাদই ডাল, এই ভাত, ডাল, রুটি, তারপর দিয়েছে একটা পটল আলুর সবজি, তারপরে দিয়েছে হলো পনির দিয়ে একটা তরকারি, আর ছিল হলো একটা করে বাঁধাকপির পকোড়া, আর সাথে ছিল পায়েস।
হ্যাঁ হ্যাঁ গরম, হাত দেবা না কিন্তু, একদম হাত দেবা না। এ এ
প্রসাদ নিয়ে যাওয়ার সময় এখানে দেখো জল খাওয়ার ব্যবস্থাও ছিল, তাই সবাইকে গ্লাসে গ্লাসে জল ভরে দিচ্ছে, যে যার মতো জল নিয়ে খেতে পারবে এখান থেকে। তো আমরা প্রসাদ নিয়ে জল নিয়ে একদম চলে এসেছি সিটে।
পড়াটা দিয়েছিল ওখানে, পড়ে গেছে।
ঠিক আছে, খেয়ে নাও। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা ছাড়বে।
আচ্ছা, তাহলে মন্দির কি ঘোরা হলো তোমাদের?
না এখনো ঘোরা হয়নি, এই খেয়ে দিয়ে প্রসাদ খেয়ে এসে আমরা এখন একটু রেস্ট নিচ্ছি। রেস্ট
এখন ঘড়িটা কটা বাজে দেখো তো?
এখন কটা বাজে? পৌনে চারটে হয়তো।
হ্যাঁ,
তো যেতে হবে তারপরে দেখতে। আর মন্দিরের ভেতর তো তোমাদেরকে এই তো পেছন দিয়ে এই যে মন্দির দেখা যাচ্ছে,
এই তো দেখতে তো পাচ্ছি যে মন্দির হয়েছে না। হ্যাঁ,
তবে যাই হোক না হোক এনজয় করছে এই যে।
হরে কৃষ্ণ। আর ইসে কি বলে মন্দিরের ভেতর তো দেখাতে পারবো না তোমাদেরকে, বাইরে থেকেই মন্দিরটা দেখাতে হবে।
দেখে না বাইরে থেকেই।
হ্যাঁ, রাধা কৃষ্ণর দর্শন আর করাতে পারবো না।
আর দেখো আরেকজন কি করছে, আরেকজন কি করছে সেটা দেখো।
আর এইদিকে ফুলের বাগানে খেলা করছে যে,
আরেকজন ফুল দিয়ে খেলা করছে।
আর কানেও ফুল করছে আবার।
ও বাবা, কানে ফুল গুঁজে নিয়েছে।
এই যে ম্যাডাম, ওকে ফার্স্ট ক্লাস।
মন্দির দর্শন করার পর তারপর ওখান থেকে বেরোনোর পথে তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো নতুন মন্দির, যেটা মানে একটা ওপেনিং হয়েছে, কিন্তু আমরা সময়ের জন্য ভেতরে দেখতে পারিনি, তাই আমাদের তোমাদেরকে পেছন দিক দিয়েই আমরা মন্দিরের মন্দিরটা দেখিয়ে দিলাম, যেটা নতুন তৈরি হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.